নার্সিং কিংবা বিশ্ববিদ্যালয় ভর্তির স্বপ্ন দেখছেন? কর্নিয়া নার্সিং ও বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং বাজিতপুর শাখায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে ভর্তি হয়ে নিশ্চিত করুন ভর্তি পরীক্ষার সেরা প্রস্তুতি। ভর্তির সাথেই পাচ্ছেন ছয়টি আলাদা আলাদা বিষয় ভিত্তিক গাইড এবং এক সেট লেকচার শিট একদম ফ্রি। দেশ সেরা অপ্রতিদ্বন্দ্বী ও সর্বোচ্চ চান্স প্রাপ্ত কর্নিয়া নার্সিং ও বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের রয়েছে পরপর পাঁচবার জাতীয় মেধা তালিকায় প্রথম স্থান সহ এবছর মোট প্রায় দু হাজার নয়শো জনের ভর্তির সাফল্য। এছাড়াও আমাদের কর্নিয়া নার্সিং ও বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং বাজিতপুর শাখা এবছর অর্জন করেছে জাতীয় পর্যায়ে বত্রিশতম স্থান ও কিশোরগঞ্জ জেলায় প্রথম স্থান সহ দুর্দান্ত সাফল্য। আমরা দিচ্ছি ঢাকা হেড অফিসের অভিজ্ঞ মেন্টরদের কাছ থেকে সরাসরি ক্লাস করার সুযোগ। অফলাইন এবং অনলাইন ক্লাসের সাথে রেকর্ডেড ক্লাস, পরীক্ষায় কমন উপযোগী বিশেষ সাজেশন ও প্রস্তুতি। কর্নিয়া বাজিতপুর শাখায় আসুন, আমরা আপনার সর্বোচ্চ সাফল্য নিশ্চিত করতে বদ্ধপরিকর। কর্নিয়া বাজিতপুর শাখায় দ্রুত আপনার আসন নিশ্চিত করতে ভর্তি হয়ে যান স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে।